বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভাগবৎগীতার ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ দিন। আমি পড়ছি, আপনারা শুনুন। যুঞ্জনেবৎ সদাত্মানং যোগী নিয়ত মানস শান্তিং নির্বাণ পরমাং মৎস্থা মধি গচ্ছতি। শ্রী প্রভুপাদের গীতার গান। সেভাবে যে যোগে সাধে নিয়ত মানুষ, সদাত্ম সেই যোগী অমৃত পরশ, নির্বাণ পরম শান্তি হয় অধিকারী, ফিরে যায় মমধামে যথা লীলাহরি। অনুবাদ: এইভাবে দেহ, মন এবং কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন। তাৎপর্য: যোগী অনুশীলন করার পরম উদ্দেশ্য এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। জড়জগতের সুখ স্বাচ্ছন্দ্য লাভ করার জন্য যোগ সাধন করা হয় না, পক্ষান্তরে জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করাই হচ্ছে যোগ সাধনার প্রকৃত উদ্দেশ্য। স্বাস্থ্যের উন্নতি সাধন করা অথবা লৌকিক সিদ্ধি লাভ করার জন্য যোগ অভ্যাস যে করে, ভগবদ্গীতায় তাকে যোগী বলে স্বীকৃতি দেওয়া হয় না। ভবরোগ নিবৃত্তির অর্থ সকপলকল্পিত শূন্যে বিলীন হয়ে যাওয়া নয়। ভগবানের সৃষ্টিতে শূন্য বলে কিছুই নেই। ভবরোগ নিবৃত্তি হলে পরব্রহ্মে ভগবদ্ধাম প্রাপ্তি হয়। ভগবদ্গীতায় ভগবদ্ধামের বিশদ বর্ণনা করে বলা হয়েছে যে সেই বৈকুণ্ঠধামকে আলোকিত করবার জন্য সূর্য, চন্দ্র অথবা তড়িৎ শক্তির প্রয়োজন হয় না। সেখানে প্রতিটি গ্রহই সূর্যের মতো আপন আলোকে উদ্ভাসিত। ভগবদ্ধাম সর্বব্যাপক, কিন্তু পরমব্রহ্ম এবং সেখানে অবস্থিত গ্রহলোককে পরম ধাম বলা হয়। যে যোগী তার যোগ সাধনায় সিদ্ধিলাভ করেছেন, যিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছেন, তার সম্বন্ধে ভগবান বলেছেন, মচ্চিত্ত মৎপর এবং মৎসাস্থনম। তিনিই যথার্থ শান্তি লাভ করেন। জীবনান্তে কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবন নামক তার পরম ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। ভগবানের আলোয় গোলক বৃন্দাবন সম্বন্ধে ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে, গোলক এবং নিবসত্ব খিলাত্ম ভূত। অর্থাৎ ভগবান যদিও তার স্বধাম গোলককে বাস করেন, কিন্তু তা সত্ত্বেও তিনি তার অপ্রাকৃত শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত এবং সর্বভূতে পরমাত্মা রূপে সর্বত্র বিরাজমান। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং তার স্বয়ং প্রকাশ বিষ্ণু সম্বন্ধে সর্বতোভাবে অবগত না হলে কোনো অবস্থাতেই ভগবানের আলোয় গোলক বৃন্দাবনে প্রবেশ করা যায় না। তাই পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হয়ে যিনি ভগবানের সেবা করেছেন তিনিই হচ্ছেন প্রকৃত যোগী, কারণ তার মন সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের চিন্তাতেই মগ্ন। সবই মনঃ কৃষ্ণ পদার বিন্দয়। বেদেও বলা হয়েছে যে তমেব বিদিতাহতি মৃত্যুমেতি। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারার ফলে জন্ম মৃত্যুর হাত থেকে উদ্ধার পাওয়া যায়। এর থেকে বোঝা যায় যে যোগ সাধন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। ম্যাজিক দেখানো বা শারীরিক কসরত দেখিয়ে লোক ঠকানো যোগের উদ্দেশ্য নয়।
নাত্যস্নস্তস্তু যোগহস্তিনো চৈকান্ত মনস্নোত ন চাতি স্বপ্ন শিলস্য জাগ্রত নৈব চার্জুন। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতি ভোজি অনাহারী যোগে সিদ্ধ নয়, অতি নিদ্রা অতি জাগি শুনো ধনঞ্জয়। অনুবাদ: অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় এবং নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। তাৎপর্য: এই শ্লোকে যোগীদের আহার এবং নিদ্রা সংযত করার নির্দেশ দেওয়া হয়েছে। অতিভোজী কথাটার অর্থ হচ্ছে যারা প্রাণ ধারণের অতিরিক্ত আহার করে। মানুষের জন্য ভগবান যথেষ্ট পরিমাণে খাদ্যশস্য, ফলমূল, দুধ ইত্যাদি নিয়ে দিয়েছেন, তাই পশু ভক্ষণ করার মানুষের কোনো মতেই উচিত নয়। ভগবদ্গীতায় নিরামিষ আহারকে সত্যগুণময় বলে বর্ণনা করা হয়েছে। মাংস তমগুণ সম্পন্ন মানুষের আহার, তাই যারা মাছ মাংস আহার করে, মদ পান করে, ধূমপান করে এবং ভগবানকে নিবেদন না করে আহার করে, তারা আহার দোষের ফলস্বরূপ নিঃসন্দেহে পাপের ফল ভোগ করে। ভগবদ্গীতায় বলা হয়েছে, ভুঞ্জতে তে তঘং পাপা যে পচন্তাত্ম কারণাৎ। যে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন না করে কেবল নিজের ইন্দ্রতৃপ্তির জন্য রন্ধন করে এবং আহার করে, সে পাপ ভক্ষণ করে। যে এইভাবে পাপ আহার করে বা প্রিয়জনের অতিরিক্ত আহার করে, সে কখনোই যোগী অনুশীলন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা। ভগবানের ভক্ত ভগবানকে উৎসর্গ না করে কখনোই কিছু গ্রহণ করে না, তাই কৃষ্ণ ভাবনাময় ভক্তের পক্ষেই প্রকৃত যোগ সাধন করা সম্ভব। আবার যে মন গড়া উপোস প্রণালী সৃষ্টি করে কৃত্রিম উপায়ে আহার বর্জন করে, সে যথার্থ যোগ অনুশীলন করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্ত শাস্ত্রের বিধান অনুসারে উপবাস করেন। তিনি প্রয়োজনের অতিরিক্ত আহারও করেন না, আবার উপবাসও করেন না। তাই তিনি যোগ অভ্যাস করার জন্য যথার্থই উপযুক্ত। যে প্রয়োজনের অতিরিক্ত আহার করে, সে ঘুমন্ত অবস্থায় নানা রকম স্বপ্ন দেখে এবং তার ফলে সে প্রয়োজনের অতিরিক্ত ঘুমায়। 6 ঘন্টার বেশি ঘুমানো কারো পক্ষেই উচিত নয়। 24 ঘন্টার মধ্যে যে ঘন্টার বেশি ঘুমায়, 24 ঘন্টার মধ্যে যে 6 ঘন্টার বেশি ঘুমায়, সে অবধারিতভাবে তমগুণের দ্বারা প্রভাবিত। যে মানুষ তমগুণের দ্বারা আচ্ছন্ন, সে স্বভাবতই অলস এবং অত্যাধিক নিদ্রাতুর। সে মানুষ যোগচর্চা করতে পারে না। যুক্তাহার ও বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববুদ্ধস্য যোগো ভবতি দুঃখহা। শ্রীল প্রভুপাদের গীতার গান। যুক্ত ভোজি বিহার সে যুক্ত কর্ম চেষ্টা, যুক্ত নিদ্রা যুক্ত জাগি যুক্ত পরষষ্টা। অনুবাদ: যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। তাৎপর্য, আহার, নিদ্রা, ভয়, মৈথুন এইগুলো হচ্ছে দেহের প্রবৃত্তি। যথাযথভাবে এদের সংযত না করা হলে এরা যোগের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করার মাধ্যমে আহারের প্রবৃত্তিকে সংযুক্ত করা যায়। ভগবদ্গীতা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে অন্ন, শাক, সবজি, ফল, মূল, দুধ ইত্যাদি নিবেদন করা যায়। এইভাবে কৃষ্ণ ভাবনাময় ভক্ত মানুষের অযোগ্য অর্থাৎ সত্যগুণের শ্রেণীভুক্ত নয় এমন খাদ্য বর্জন করার শিক্ষা লাভ করেন। কৃষ্ণ ভক্ত সর্বদাই তার কৃষ্ণ ভাবনাময় কর্তব্য পালন করতে তৎপর, তাই তিনি প্রয়োজনের অতিরিক্ত নিদ্রা উপভোগকে মস্ত বড় ক্ষতি বলে মনে করেন। কৃষ্ণ ভক্ত শ্রীকৃষ্ণের সেবা না করে একটি মুহূর্ত নষ্ট করতে চান না, তাই তিনি খুব অল্প সময় নিদ্রার জন্য ব্যয় করেন। এই বিষয়ে তার আদর্শ হচ্ছে শ্রীল রূপ গোস্বামী, যিনি সর্বদাই কৃষ্ণ ভাবনায় তন্ময় থেকে কেবলমাত্র 2 ঘন্টার জন্য নিদ্রা যেতেন, কখনো কখনো আবার তারও কম। নামাচার্য ঠাকুর হরিদাস তো 3 লক্ষ নাম জপ না করে মুহূর্তের জন্য ঘুমাতেন না এবং প্রসাদ পর্যন্ত গ্রহণ করতেন না। কৃষ্ণ সেবা ছাড়া কৃষ্ণ ভক্ত আর কোনো কর্তব্যকর্ম করেন না, তাই তার প্রতিটি কর্মই সংযত এবং ইন্দ্রিয় তৃপ্তির কলুষ থেকে মুক্ত। কৃষ্ণ ভক্তের কর্তব্যকর্মে যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির বাসনা থাকে না, তাই তার জড় সুখ ভোগের অবকাশ নেই। এবং যেহেতু তার কর্ম, বাক্য, নিদ্রা, জাগরণ এবং সব রকমের দৈহিক কর্ম সুনিয়ন্ত্রিত, তাই তিনি কখনোই জড়জাগতিক ক্লেশ ভোগ করেন না। যদা যদা বিনিয়তং চেত্তমাত্মন্য বাবুত্তিষ্ঠতে নিষ্পৃহ সর্বকামেভ্যো যুক্ত ইত্যচ্যুত তদা। শ্রীল প্রভুপাদের গীতার গান, যতাত্মা বিনিয়ত চিত্ত আত্মতুষ্ট নিস্পৃহ যে সর্বকামে সেই যোগ পুষ্ট। অনুবাদ, যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করে, তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে মনে হয়। তাৎপর্য, সাধারণ মানুষের কার্যকলাপের সঙ্গে যোগীর কার্যকলাপের পার্থক্য হচ্ছে যে যোগী কোনো অবস্থাতেই জড়জাগতিক কামনা বাসনা দ্বারা প্রভাবিত হন না। যথার্থ যোগীর মনোক্রিয়া এত সংযত যে তিনি কোনো রকম প্রাকৃত বাসনা দ্বারা উদ্বিগ্ন হন না। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত আপনা থেকেই অতি অতি উৎকৃষ্ট অবস্থা প্রাপ্ত হন। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, সবৈ মন কৃষ্ণ পদারবিন্দ বিন্দয় বর্চাংশী বৈকুণ্ঠ গুণানু বর্ণনে করৌ হরে মন্দির মার্জনাদিষু শ্রুতি চকারাচ্যুত সৎকথোদয়ে মুকুন্দ লিঙ্গালয় দর্শনে দৃশ্য তদ্ভৃত্য গাত্রস্পর্শেই স্পর্শেহঙ্গ সঙ্গমম ঘ্রাণং চ তৎপাদ সরসৌরভে শ্রীমুত্তুলস্যা রসনাং তদর্পিতে পাদৌ হরে ক্ষেত্র পদানুসর্পণে শির হৃষিকেশ পদাভিবন্দনে কামং চ দাস্যে ন তু কামকামায়া যতোত্তম শ্লোক জনাশ্রয়া রতি। মহারাজ অম্বরীশ সর্বপ্রথম তার মনকে ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের ধ্যানে মগ্ন করেন। তারপর ক্রমশ তিনি তার বাণী ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা বর্ণনায় নিয়োজিত করেন। তার হস্ত দ্বারা তিনি ভগবানের মন্দির মার্জনা করেন, তার শ্রবণ ইন্দ্রিয় দ্বারা ভগবানের লীলা শ্রবণ করেন, তার চক্ষু দ্বারা ভগবানের অপ্রাকৃত রূপ দর্শন করেন এবং তার ত্বগিন্দ্রিয় দিয়ে তিনি ভগবত ভক্তের দেহ স্পর্শ করেন। তার ঘ্রাণ ইন্দ্রিয় দিয়ে তিনি ভগবানের শ্রীচরণে অর্পিত পদ্মফুলের ঘ্রাণ গ্রহণ করেন, তার জিহ্বা দিয়ে ভগবানের শ্রীচরণে অর্পিত তুলসীর স্বাদ গ্রহণ করেন, তার যুগজগল পদযুগল দ্বারা তিনি ভিন্ন ভিন্ন তীর্থস্থান এবং ভগবানের মন্দিরে গমন করেন, তার মস্তক দিয়ে তিনি ভগবানকে প্রণতি জানান, এবং তার সমস্ত কামনাকে তিনি ভগবানের সেবায় নিয়োজিত করেন। এই সমস্ত দিব্য কর্মগুলি শুদ্ধ ভক্তেরই যোগ্য। নির্বিশেষবাদীদের পক্ষে এই দিব্য অবস্থার কথা অনুমান করা অসম্ভব হতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভক্তের পক্ষে তা অত্যন্ত সুগম এবং ব্যবহারিক, যা মহারাজ অম্বরীশের কার্যকলাপের বর্ণনা থেকে স্পষ্ট বুঝতে পারা যায়। নিত্য ভগবত সেবার দ্বারা মন যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাগ্র হচ্ছে, ততক্ষণ পর্যন্ত দিব্য ভগবত সেবায় এই রকম তৎপরতা সম্ভব নয়। ভক্তি মার্গে সমস্ত বিহিত কর্মগুলিকে বলা হয় অর্চনা, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় নিয়োজিত করা। মন এবং ইন্দ্রিয়কে কোনো না কোনো কর্মে অবশ্যই নিযুক্ত করতে হয়। কর্ম বিরত হয়ে মন এবং ইন্দ্রিয়কে সংযত করা কোনো মতেই সম্ভব নয়। তাই সাধারণ মানুষের, বিশেষ করে যারা সন্ন্যাস আশ্রম গ্রহণ করেননি, তাদের পক্ষে পূর্ব বর্ণিত বিধি অনুসারে ইন্দ্রিয় এবং মনকে ভগবানের সেবায় নিয়োজিত করাই ভগবত প্রাপ্তির যথার্থ পন্থা। ভগবদ্গীতায় একে যুক্ত বলে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কালকে আপনাদের আবার পড়ে শোনাবো।